Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল জামা কাপড়গুলো কেচে নিয়েছি, আর ভীষণ ঠান্ডা লাগছে। আর এই যে দেখো, এদিকে বাথরুমের কলটাও খুলে রেখেছি। আর আমার মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, তো চলো দেখা যাক ওরা কী করছে।
তো দেখো লাইট অফ করা আছে এরা, আর এরা মাম্মাম আর পাপা দুজন মিলেই দেখো কি সুন্দর শুয়ে শুয়ে গল্প করছে। আর আমি থাকলেই মাম্মামের তখন আদর করো, এই করো সেই করো। আর দেখো এখন ওর আদরেরও দরকার নেই আর কিচ্ছু না, পাপার সাথে সুন্দর হেসে খেলে গল্প করছে, দেখেছো তো? তো চলো দেখো আমরা নিচে চলে এসেছি। আর এই যে দেখো মাম্মাম একটা খেলনা দেখাচ্ছে তোমাদেরকে, এটাও একটা চিপস খেয়েছিল, সেই চিপসের ভেতরেও পেয়েছে। তো যেটাই পাই সেটাই ও রেখে দেয় ওর কাছে। আর তার মধ্যে এটা তো বাসি, এটা তো আরও বেশি করে রাখছে, কারণ বাচ্চাদের তো বাঁশি বাজাতে ভালোই লাগে। দেখো আর আমার রান্নাঘরে সকাল সকাল মাম্মামের খাবার করছি, আমার বরের খাবার করছি, মানে সব কিছু মিলিয়ে রান্নাঘর সকাল থেকে ঘুম থেকে উঠেই আমার রান্নাঘরেই কাজ মোটামুটি। তো দেখো আর মাম্মাম সোজা ঘুম থেকে উঠে নিচে চলে এসেছে, আজকে জল পর্যন্ত ওকে খাওয়াইনি। তো ভাবলাম যে যেহেতু ও উঠে গেছে তো ওর খাবার করতেও লেট হয়ে গেল আজকে, তো তার জন্য দেখো ওর খাবারটা তাড়াতাড়ি আগে করে নিই। হ্যাঁ তো চলো মামকে মামামকে একটু রুমটাতে গিয়ে বসিয়ে দিয়ে আসি, কারণ কেন বলো তো সকাল সকাল রান্নাঘরে তো ঠান্ডাও লাগছে। আর এখন আমি সকাল সকাল আর জানলাটা খুলি না, জানো তো, জানলাটা খুললে আরও বেশি ঠান্ডা হাওয়াটা ঢোকে, তো তার জন্য সকালে জানলাটা খুলিও না। আর আমার শাশুড়ি মাকে বারণও করে দিয়েছি যে জানলা খুলবে না। তো দেখো আমার কাকা এসছে ওর, তো কাকা এসছে বলে দেখো আমার মাম্মামের সবসময় যেমন সেই মানে সবার সাথে কথা বলাটা একটু মুডেই থাকে, মানে সবার ওপর যেন রেগেই যায় ও। তো দেখো ওর কাকাই ওকে কত হাসি আর কি করছে, কিন্তু না আমার মাম্মাম তো কারোর সাথে ভালো করে কথা বলবে না। কী যে হয়েছে, যত বড় হচ্ছে তত যে কেন এরকম হয়ে যাচ্ছে। আর আমার দেওর, ও তো ও তো আরও বাচ্চা, আমার মাম্মাম কি ছোটো, তার থেকে ছোটো আমার দেওর। তো দেখো দুজনে কত হাসি মজা করছে সকাল সকাল। আর চলো আমার আমার শ্বশুরমশাইকে দেখো সকাল সকাল ছোলা ছোলা ভিজা আর আলমন্ড আর আখরোট এগুলো সকাল সকাল খালি পেটে খেতে দেওয়া হয়। তো দেখো আমার শ্বশুরমশাইকেও খেতে দিয়ে দিলাম। আর তোমার এইদিকে দেখো আমার মাম্মাম আর ওর পাপা দুজনে বসে আছে, আর এই গিফটটা খুলছে, এই গিফটটা ওকে দিয়েছে ওর দাদা ভাই। তো দেখো চলো গিফটটা খোলা যাক, গিফটটা খুলে দেখা যাক কী আছে। তো দেখো কি সুন্দর একটা টিফিন বক্স, তো খুব সুন্দর স্টিলের টিফিন বক্সটা, বেশ ছোটোখাটো টিফিন বক্স। এটাতে মানে আমার মাম্মাম খুব বেশ ভালো টিফিন ক্যারি করে নিয়ে যেতে পারবে, মানে বেশি কিছু না, সামান্য কিছু বেশ ভালো ধরাবে, মানে বাচ্চার যতটুকু খাওয়া আর কি ততটুকু বেশ সুন্দর ধরাবে। আর এই যে দেখো এইদিকে কাকিমাও স্নান করে চলে এসছে। তো কাকিমা সকাল সকাল স্নান করে নিয়েছে, আজ তো আমাদের বাড়িতে মোহনগিরি পুজো, তো সেই কারণে আর সকাল সকাল কাকিমা এই ঘরে দুধটা নিয়ে চলে গেল।
আর এই যে দেখো মানে গাই বাছুরগুলো নিয়ে আমাদের সারাদিনে যা মানে বাড়িতে অশান্তি লেগেই থাকে, এ কিছু বলার নেই। আর এখানে আমার বরকে আমি সব খেতে দিয়ে দিয়েছি, মুড়ি, চানাচুর, শসা আর পিঠা সব কিছু খাচ্ছে। তো চলো এবারে আমরা পুরোনো বাড়ি যাব।
তো দেখো আমরা স্নান টান করে আজকে আবার যাচ্ছি পুরোনো বাড়ি। তো আজ যাচ্ছে আমাদের মোহনগিরি পুজো, তো পুরোনো বাড়িতেই হয়। তো চলো তোমাদেরকে দেখাবো ওখানে, আর পুজো করবে দাদা ভাই। তো চলো।
আর দেখো পুরোনো বাড়ি যেতে যেতে আমার ননদের সাথে দেখা হয়ে গেল, আর এই যে আমার ভাগ্নে আর ওই যে আমার ভাসুরের ছেলে। তো চলো পুরোনো বাড়ির দিকে যাওয়া যাক, ওরাও ওদের বাড়িতেও পুজো হবে আর কি। আর এই যে হচ্ছে আমাদের বাড়ির বাইরেটা পুরোনো বাড়ি। তো দেখো পুরোনো বাড়ির ভেতরে ঢুকে গেলাম। আর এই যে কাকিমা এখানে পিঠে পিঠে ছাকছে। তো তার আগেই জানো তো আমাকে আমার দেওর ফোন করেছিল, দেওর আমাকে ফোন করে ডাকছে, বলছে বৌদি তাড়াতাড়ি এসো এখানে ভিডিও করবে। তো আমি সেই টাইমে স্নান করতে ঢুকি, সেই টাইমে কি আর আসা হয়। তো যাই হোক যখন আমি এলাম শেষ সময় দেখছি কাকিমার পিঠেটা এখনও ছাকা কমপ্লিট হয়নি। তো দেখো পিঠে, আর চলো কাকিমা এখানে পিঠে ছাকুক আর আমি তোমাদেরকে দেখাই কোথায় পুজো হয়। তো দেখো এখানে আমাদের পুজো হয়, ওই যে মোহনগিরি ঠাকুর ওখানে আমাদের। আর এই যে দেখো এখানে তোমার পুজোর যত সামগ্রী সব রেডি করে রেখে দিয়েছে। আর এই যে আমার <laughs> ভাসুরের মেয়ে আর কি। আর এই যে দেখো পিঠেগুলো পুরো ছাকা কমপ্লিট হয়ে গেছে। তো কি সুন্দর লাগছে পিঠেগুলো, খেতে কতটা টেস্টি হবে সেটা তো না খেয়ে বলা যাবে না, খেয়ে নেবো। আর এই যে কাকিমাকে এখানে বললাম যে কাকিমা তোমারও আমি কিন্তু ভিডিও করছি। আমার কাকিমা কিছু বলে না, কাকিমা হ্যাঁ হ্যাঁ করো করো <laughs> সেই আর কি। আর এই যে দেখো বাচ্চাগুলো দেখো এখানে এখানে ওরা গল্প করছে যে মেলা কতক্ষণ থাকবে। তো মাম্মাম এখন আমাকে জিজ্ঞেস করছে মাম্মাম চলো তাড়াতাড়ি মেলা শেষ হয়ে যাবে, মানে ওরা ওদেরকে বলেছে, ঠিক আছে। আর এই যে দেখো দাদা ভাই, দাদা ভাই পুজো করবে, দাদা ভাই প্রতি বছর পুজো করে এখানে, আগে কাকু করতো এখন দাদা ভাই করছে। তো এই যে দেখো মোহনগিরি ঠাকুর আমাদের প্রতি বছর এখানেই আসি, বেশ ভালো হয়। এমনিতে তো পুরোনো বাড়ি আসা হয় না, এই পুজো টুজোতেই আসা হয়, তো বেশ ভালো লাগে সবাই এক জায়গায় দেখা হলে বেশ একটু গল্পও হয় আর সবার একটু মানে দেখা সাক্ষাৎও হয়ে যায়। এমনিতে তো সেই অত আর দেখাও হয় না, আর পুরোনো বাড়ি আমার সত্যি কথা বলতে অত আসাও হয় না। তো এই ভিডিও এই কয়েকদিন ভিডিওতে তোমরা খুবই দেখেছো যে আমি পুরোনো বাড়ি এসেছি। হ্যাঁ আমি কাকিমার কাছে আসতাম পিঠে করার জন্য, তো সেই বাহানাতে পিঠেও করা হতো আর সবার সাথে দেখাও হতো। আমি আবার জানো তো একা একা থাকতে পারি না, তো কী বলো তো মানে ওই দিকেও তোমরা ভাববে হয়তো আমি তো একা, কিন্তু একা হলো ওই বাড়িতেও তো ধরো দিদিভাই ওরা থাকে, তো দিদিভাই ওদের সাথে আমি গল্প করি, কারণ আমার একা মোটেই ভালো লাগে না থাকতে। তো দেখো এখানে দুটো কুল দুটো টোকা দেখতে পাচ্ছ, তো এখানে একটাতে আমাদের মানে কাকিমা আর আমাদের পুজো হচ্ছে, আর একটাতে বড় মাদের পুজো হচ্ছে। তো চলো আর বেশি কথা বলবো না, তোমরা একটু পুজোটা দেখো।
দেখো পুজো হয়ে গেছে, এবারে আমরা নতুন বাড়ি যাচ্ছি। আর এই যে দেখো আমার মাম্মাম কত পেছনে আসছে, ও কোলে চাপতে খুঁজছে কিন্তু আমার কোলে নিতে পারছি না, কারণ আমার হাতের মধ্যে পিঠে আছে। তো চলো ঘরে যাওয়া যাক, তাড়াতাড়ি করে রান্নাও সারতে হবে আমাকে। আর আমরা কোথায় যাব তারপরে সেটাও তোমাদের দেখাবো। কি করছো তুমি? আর এই যে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, মাম্মামকে খাইয়ে দিয়েছি আর মটর সেদ্ধ করে নিলাম। তো চলো আমরা এবারে যাব মেলা। আর এই যে দেখো আমার মাম্মামও রেডি হয়ে একদম গাড়ির মধ্যে বসে আছে। মেলার নাম শুনলেই হলো আমার মাম্মাম তো সবার আগে যাইবে। তো দেখো আমরা গাড়িতে চেপে বেরিয়ে পড়েছি মেলা যাওয়ার জন্য। তো তা আমি কত তাড়াতাড়ি আর জানো রান্না করেছি, প্রায় এক ঘন্টার মধ্যে পুরো রান্না কমপ্লিট করে মাম্মামকে খাইয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো যাই হোক চলো তোমাদেরকে পুরো মেলাটা আজ আমরা ঘোরাবো। আর এই মেলাটার কি ইয়ে জানো তো, এই মেলাটা মাত্র দু ঘন্টার মেলা। তো এই জায়গাটার নাম হচ্ছে বরপাহাড়, ঠিক আছে? ওই আমাদের মানে আদ্রা সাইডে, বেকো সাইডে হয়তো জায়গাটা। তো এখানে মাত্র দু ঘন্টার মেলা, কিন্তু ভিড়টা দেখো, মানে যে বড় মেলাতে যে ভিড়টা হয় তার থেকেও মনে হয় বেশি ভিড় এখানে। আর এখানে মানে খুব খুবই জাগ্রত ঠাকুর আর কি। তো তোমরা, আমি তো বিশেষ কিছু মানে এই ঠাকুরের সম্বন্ধে জানি না আর কি। তো এখা আমাদের এখানে কি বলো তো, মানে বাচ্চা হলেই আর কি, বাচ্চা চলতে শিখলেই জোড়া ঘোড়া মানসিক করে। তো তার জন্য এখানে প্রতি বছর প্রতি বছরই মানে কারোর না কারোর মানসিক থাকেই। তো তোমরা তো দেখে বুঝতে পারছো কত পাঠা বলি হয়েছে এখানে, আর এখনও হয়েই যাচ্ছে বলি। তো চলো তোমাদেরকে পুরো মেলাটা আমি একবার ঘুরিয়ে দেখাই।
তো দেখো আমাদের মেলা দেখা হয়ে গেছে, এবারে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর আমার মাম্মাম কী কী খেলনা কিনেছে সেগুলো তোমরা তো দেখতেই পাচ্ছ, হাতে হাতে একটা বন্দুক কিনেছে, আর এই যে এটা ওর পুপু দিয়েছে আজকে।
এই নে,
তো চলো একবারেই তোমাদের সাথে বাড়ি যেয়ে দেখা হবে। আর আমার মাম্মাম দেখো কত খুশি, আমার মাম্মাম তোমাদেরকে খেলনাগুলো কিন্তু দেখাচ্ছে। তো চলো বাড়ি যেয়ে দেখা হবে। তো দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে দেখো আমার ভাগ্নে চলে এসছে মাম্মামের কাছে।
ওখানে না বেটা, নিচে মারো।
মাম্মামের হাতে একটা বন্দুক দেখতে পেয়েছে। তো এরা দুজন সারাদিন মিলে দুষ্টুমি তো করতেই থাকে, তোমরা তো প্রতিটা ভিডিওতে দেখেছো যে এরা দুজন মিলে কত দুষ্টুমি করে। আর এই যে দেখো এদিকে বাবা, আমরা একটু আজকে মেলা গিয়েছি, তো বাবা এর মধ্যে পড়ে বসেছিল। আজকে সামনে একটা কুকুর এসেছিলো, তো কুকুরটাকে মারতে গিয়ে বাবা নিজেই মাটিতে মাটিতে শুয়ে গেছিলো আর কি। তো এরকম যদি করতে থাকে তাহলে আর কতদিনে আর বাবা কি দাঁড়াতে পারবে, কি জানি কি করবে বাবা। তো যাই হোক দেখো এর এদিকে তোমার ভাগ্নে মাম্মাম আর আমার ভাগ্নে দুজনেই খেলাধুলা করছে। আর চলো এদিকে আমরা ভাত খেয়ে তো যাইনি, তো চলো এখন তো আমাদেরকে ভাতও খেতে হবে।
চিল্লা এটা যা।
তো এই যে দেখো এদিকে আমরা ভাত খেতে বসে গেছি, আর প্রায় খাওয়া শেষের দিকে। আর আজকে নিরামিষ হয়েছিল বাড়িতে, আলু পোস্ত, ভাত, বড়ার ঝোল, আর হয়েছিল তোমার করলা ভাজা, পাঁপড় ভাজা। তো বেশ, আর নিরামিষ খেতে তো আমার বেশ ভালোই লাগে, আর বিশেষ করে আলু পোস্ত হলে তো উফ আর কিছু বলার নেই। তো দেখো এইদিকে আমি এখন গ্রাউন্ডে চলে এসেছি, আর আমি এখন গাড়ি চালানো শিখছি। আর গাড়ি চালানো শেখার উদ্দেশ্য একটাই, যেহেতু ধরো মাম্মামকে স্কুলে ভর্তি করেছি, এবার মাম্মামের ছুটির টাইমটা হচ্ছে আমার বরের স্কুল টাইম, তো সেই কারণে মাম্মা আমার বর মাম্মামকে মানে নিয়ে যেতে পারবে স্কুলে, কিন্তু আনার সময় আনতে পারবে না। তো মানে সেই কারণে আর কি তোমার আমাকে বাইক চালানোটা একান্তই শিখতে হবে।
একান্তই দরকার আর কি শেখাটা। তো সেই কারণে আর কি মানে চার পাঁচ দিন হলো যে গাড়ি চালাতে আসছি মাঠে। তো কী হয়েছে বলো তো, তোমার প্রতিদিন যেহেতু আমার বর পেছনে বসে থাকতো গাড়ি, সেই কারণে আর কি ভিডিও করা হতো না। আর আজকে একটু আমাকে একাই চালাতে দিয়েছি, মানে আমার সাহসটা দেখার জন্য যে আমি একা পারছি কি না। তো সেই কারণে ও আর কি একটু ভিডিওটা করে দিচ্ছে, মানে ভিডিও করছে সেটা তোমরা বুঝতে পারছো যে মানে ও ভয়ে ভয়ে ভিডিওটা করছে যে কখন আমি গাড়িটার থেকে পড়ে যাবো না কী হবো। তো যাই হোক, মানে গ্রাউন্ডে তো পারছি, ব্যাপার হচ্ছে যে রাস্তাতে পারবো কি না সেটাই হলো ব্যাপার। তো এর আগের দিন আমি এই গ্রাউন্ড থেকে পুরো আমাদের বাড়ি অবধি নিয়ে গিয়েছিলাম আমি চালিয়ে। তো দেখো অনেক দিন পর আমার মাম্মা ওর পাপার কাছে পড়তে বসেছে।
এটাও ছোট, এটা কিন্তু বড়, তাহলে এটা আলাদা, এটা সার্কেল করতে হবে, বড় করে সার্কেলটা।
আজ আমার নিজেকে একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, কারণ প্রতিদিন আমাকেই পড়তে বসাতে হয়।
হুম, এবার দেখো
তো আজ ও পাপার কাছে পড়তে বসেছে। আর আজ ওর পাপার কাছে পড়তে বসার কারণ কি বলতো, অন্যদিন তো আমি লেখাই, হুম, আর আজকে একটা নতুন বই ওর পাপা পড়াচ্ছে, তো তার কারণে ও একটু মজা পাচ্ছে।
তাহলে এইটা আলাদা, এটা বড় বটে, কিন্তু এই দুটো ছোট বটে, এই দুটো একই, এটা আলাদা।
তো তো সেই কারণে দেখো আজ ওর পাপার কাছে পড়তে বসেছে।
তাহলে এটা সার্কেল করো, সার্কেল ঠিক মতো করো, হলো না, সার্কেলটা ঠিক মতো করো বেটা।
দেখলে আর আমার মেয়ে এত ফাঁকিবাজ যে একটু যদি ক্যামেরাটা ওর কাছে নিয়ে যায় তো ব্যাস ও বই ছেড়ে ফোন দেখতে শুরু করে দেবে।
মাম্মা
তো চলো ও যেখানে পড়ছে তা করতে আমি ওর খাবারটা রেডি করে নিই। তার আগে দেখো তোমাদেরকে আমার পোগো সোনাকে দেখাই একটু। পোগো পোগো
এর কটা সাইড আছে বেটা? দেখো ওয়ান টু থ্রি ফোর।
পোগো, কাকুকে ডাক। কাকু, কাকু কোথায় গেছে? কাকু, হুম, দিদিকে ডাক। দিদি, পাপা, পাপা কই? পাপা দিদিকে পড়াচ্ছে। হ্যাঁ টাকা, এই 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 দেখ দেখ টাকা।
আর করবে না বেটা?
আর এই যে দেখো এখানে একটা আমি ইঁদুর দেখতে পেয়েছি, তো আমি আমার বরকে ডেকে দিয়েছি ইঁদুরটা। তো চলো ইঁদুরটা এখন মারা হবে। তো ইঁদুরটা এখানেই ঢুকে আছে আর কি, এই যে এই যে এই যে আর কি অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, আর আমার ফোনে যেহেতু চার্জ নেই সেহেতু ফ্ল্যাশটাও অন হচ্ছে না, কি বলবে এই টাইমে। তো যাই হোক চলো তোমাদেরকে ইঁদুরটা মারার পরে তোমাদেরকে ভিডিওটা দেখাবো আমি। তো এই দেখো ইঁদুরটা এখনো হালকা বেঁচে আছে।
এটা কিন্তু মানে ইয়ে ইঁদুর নয়, বড় ইঁদুরের।
তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট। আর চলো এখন আমরা ইঁদুরটা তাড়াতাড়ি ফেলে আসি বাইরে।